Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সবাই টাইটেল আর থাম্বনেলে বুঝেই গেছো আমি আজকে কি ভিডিও নিয়ে আসছি তোমাদের সবার কাছে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলে দিই হ্যাপি জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী। তো কার ঘরে গোপালের পুজো হচ্ছে, কার ঘরে হয়নি, তোমরা একটু সবাই কমেন্টে বলো। আর হচ্ছে কে কে জন্মাষ্টমী দেখতে যাচ্ছ তারাও বলো, কেননা আমাদেরও এখানে হয়। তো আমি এখন ডিটেলসে কিছুই বলবো না, কোথায় যাব, কি করব না করবো, ডিটেলসে আমি কিছুই বলবো না। তো আমি যদি এখন ডিটেলসে বলে দিই তাহলে ভিডিও ইন্টারেস্টিংটা থাকবে কি করে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তো সব তোমরা ধীরে ধীরে করে জানতে পারবে। আর আমার ঘরে গোপাল যেহেতু নেই, তাই গোপাল পুজোটা হয় না, তো আমি বার এমনি করি, তো সে মানে পুরোটাই নিরামিষ হয়। তো আজকে আমি নিরামিষে কি কি করেছি বলে দিই, কিন্তু আমি যেগুলো বানিয়েছি রেসিপি শুট করছিলাম, তো সেই জন্য আর ওখানে ক্যামেরা অন করে আর দেখানো হয়নি, যেহেতু ওখানে রেসিপি শুট করছিলাম। আর তোমরা তো সবাই জানো আমি রেসিপি শুট হামেশা শর্টে দিই, লংয়ে দিই না, তো সেই জন্য শর্টেই শুট করেছিলাম। আর সকালবেলা আমি বানিয়েছিলাম লুচি আর কাবলি ছোলা পনির দিয়ে তরকারি করেছিলাম। তো ওই দুটো করে আমার হাজবেন্ডকে আমি দিয়ে দিয়েছিলাম। এখন করেছি আমি সিমই। তো তোমার দিকে একটু আমি দেখিয়ে দিই যে কি কি আমি করেছি। এই দেখো লুচি, একটু কাছে নিয়ে এসে দেখিয়ে দে। তো আমার ছেলে ক্যামেরা ধরেছে, ছোট ছেলে, বড় ছেলে ক্যামেরা ধরে। তো আমি আজকে আমার ছোট ছেলেকে বললাম ক্যামেরা ধর, আমার বড় ছোট ছেলেই ধরেছে। আর এই হচ্ছে সকালবেলা তরকারিটা হয়েছে, এই যে ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আছে লুচি, আর এই হচ্ছে গরম গরম সিমইয়া। আমাকে তো ঠান্ডা সিমই খেতে ভালো লাগে, কিন্তু গরম আমাকে সিমই ভালো লাগে না। আর হচ্ছে কত পাতলা করে রেখেছিলাম, কেন আমাকে একটু পাতলা পাতলা ভালো লাগে, কিন্তু দেখো পুরো শুকনো হয়ে চলে গেছে। সিমই হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেলে না শুকনো হয়ে যায়। তো দুপুরবেলা হচ্ছে লাঞ্চ মেনুতে আমি এইটাই রান্না করেছি। আর আজকে আমি সারাদিন কি কি করি তোমরা পুরো ফুল ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো, তো বুঝতে পেরে যাবে।
তো এখন বাজছে সাড়ে ছটা। তো ক্যামেরাটা এরকম হয়েছে কেন আমি বুঝতে পারছি না। তো সাড়ে ছটা বাজছে, তো এখন রেডি হয়ে গেছি। ওই যে তো রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি বোনেদের ঘর। তোমরাও চলো আমার সাথে আমার বোনেদের। তো বোনেদের ঘরকে চলে এসেছি। আর এত মানে পাখা বন্ধ, তো এত গরম লাগছে। তোমাকে দাঁড়া, তোমাদের সবাইকে আমি দেখাচ্ছি। তো উপরে যেহেতু গোপুর পুজো হচ্ছে, তো কে কে আছে এখন এখানটায় তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তারপরে তোমরা সিনেমাটিক সব এনজয় করো। বল হাই কর। কার পুজো হচ্ছে? কার হচ্ছে এটা? এটা কে হয়? এটা তোমার ভাই হয়। তো এই যে এখানে সবাই আছে, এই যে সবাই নেই, বাস কজনই আছে।
फिर भी मन क्यों लागे।
कान्हा के बिन कैसे नाचूं, कान्हा के बिन कैसे नाचूं, मन ये सह ना पाए, क्यों खोया है।
এই ন্যাংটা বল করছি, কি বলছিলি?
এটা মাসি।
এটা মাসি, এটাকে কি হয়েছে? কি হয়েছে এটা?
নেপালি ফেলেছে।
কি হয়েছে?
মাসি নেপালি ফেলেছে।
মাসিকে এটা ভালো লাগছে?
হ্যাঁ,
তাহলে এটা বলিসনি কেন তুই ন্যাংটা?
আর মাকে কেমন লাগছে
বল বল, মাকে বেকার লাগছে বল।
ভালো লাগছে।
বল? ভাল লাগছে
মা শিখিয়ে দিচ্ছে না? মা শিখিয়ে দিচ্ছে না? বল ভালো বল, শিখে শিখাচ্ছে তো।
বল না।
এটাকে এটাকে শিখাবো তো কি করছে তাহলে? ওর মা শিখিয়ে দিচ্ছে, বল ভালো লাগছে। আর এই প্যান পরবে নি ছেলেটা। অনেক কিছুই ভিডিও করেছি, তবে এগুলো শর্টে করা হয়েছে, লং ভিডিও খুব কমই করা হয়, তবু একটু বানিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো তো এখন ওই তো বসে আছি, আর বসে বসে কি করব, বোন হচ্ছে প্রসাদ দিল, তো এই যে প্রসাদ খাবো, তো সেই জন্য আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো প্রসাদে কি কি আছে এ দেখো, তোমার দিকে দাঁড়াও দেখাচ্ছি, দেখো দেখে নাও। এখানে আছে লুচি, গুড় পিঠা, মিষ্টি, আলু ভাজা, চিরা প্রসাদ, তারপরে ক্ষীর, কদম, ওই যে ক্ষীর যেটা মিষ্টি হয় না একটা ক্ষীর, মানে এগুলো সব এই যে প্রসাদ। কে কে বোন বলছে এখনো পায়েসটা দেওয়া হয়নি, ওখান থেকে বলছে, ও দেখে শুনতে পাচ্ছে ভিডিওটা করছি। তো চলে আসো তোমরা কে কে গোপালের হচ্ছে প্রসাদ খাবে সবাই চলে আসো। আর তোমরা তো কেউ আসতে পারবে না, তোমরা এখান থেকে নিয়ে খেয়ে নাও। তো আমিও প্রসাদটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি আবার গল্প করব। তো মন্দির চলে এসেছি, বোনের ঘর থেকে আসার পরে তো মন্দির এসেছি, আমি হাজব্যান্ড দুটো ছেলে মিলে মন্দির এসেছি। আর এখানের মন্দিরটা চলো তোমাদের দিকে একটু দেখাই, কালো কালো লাগছে সবাইকে। এটা হচ্ছে মন্দিরের ভিতরটা।
আমি আর একটা অন্য মন্দিরে আসলাম, তো দেখো না ভয়,
মন্দিরের নামটা তো দেখাবে।
ওই তো মন্দিরের নাম। আর এখানে ছোট মোটো বাচ্চাদের সব জিনিস টিনিস আরে বসেছে, খেলনা টেলনা আরে। আর ওই পাশটায় খাবারের ইয়ে। এই মন্দিরটায় ভিড় আছে প্রচুর।
আমি যখনই কোথাও ঘুরতে যাই, আমার কি বলতো আইসক্রিমটা ফেভারেট, তো আইসক্রিমটা সেই জন্য খাওয়া হয়। আর আমাদের এখানে গোলগপ্পে আর হচ্ছে টিক্কিটা নিরামিষ, কিন্তু ওই দিন আমি বোনের বাড়িতে গিয়েছিলাম, খেয়েছিলাম বলে পেটটা ভার ছিল, তাই আর হচ্ছে অন্য কিছু খাইনি, আইসক্রিমটাই খেয়েছি। আর আমার ছেলের দিকেও জিজ্ঞাসা করলাম আইসক্রিম খাবি, তো ওরা কেউ খাবে না বললো। আমি বললাম তাহলে আমিই খাই, কেন শরীরটা একটু কীরকম হচ্ছিলো আইসক্রিম খেলে, তো আমাকে একটু ভালোই লাগবে। কিন্তু কুলফি খেতে আমার কুলফি আইসক্রিমটা খেতে একটু বেশি ভালো লাগে, কিন্তু এই কুলফিটা মুখে দিতে না দিতে হঠাৎ করে কাঁকড়ের মতন কিছু একটা লাগলো, তারপরে মুখে এত এলাচ লাগলো, মানে খেতেও ভালো লাগছিলো আবার খারাপও লাগছিলো, দুটো মিলিয়ে। লাস্টে আমার ছেলেও একটু খেলো।
কি অবস্থা দেখো বন্ধুরা, আজকে যেখানেই যাচ্ছি মানে বৃষ্টি ঠিক চলেই এসছে। ওখানটায় অতটা বুঝতে নাও পারো, এখানটায় দেখো, এই দেখো, হ্যাঁ ওই যে মানে বৃষ্টিতে অবস্থা খারাপ।
এই যে তোমরা এই মন্দিরটা দেখলে, আমাদের বাড়ির সামনেই একবারে দুর্গেশ্বরনাথ মন্দির, শিব মন্দির। তো এখানে অনেক রকমের প্রতিমাও আছে, তো তাই এখানে জন্মাষ্টমীও হয় আর ভালো মতনই হয়। আর মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে বলো তো, মানে আমাকে তো এই মন্দির সাজানোগুলো হেভি লাগে। যখনই দুর্গেশ্বরনাথ মন্দিরে কিছু একটা অনুষ্ঠান হয় না ভগবানের, তো এত সুন্দর মন্দিরগুলো সাজায়, খুবই সুন্দর লাগে। কিন্তু আমি প্রত্যেকবারে আসতে পারি না, কোনো না কোনো
এই দেখো আমাদেরও ঘরের সামনে যে একটা মন্দির আছে ছোট্ট মতন, এই মন্দিরটাতেও সাজিয়েছে, পূজা টুজা হচ্ছে। মানে আমরা আছি এই সাইডে, আর এটা হচ্ছে পুল পাড়, এই যে ওই সাইডে। তো ওই পাইতে গেলে হয়ে যেত, তো এই পাইতে যাচ্ছি বলে আর ওই পাশটায় যাওয়া হলো না। তো এখান থেকেই তোমাদের দিকে দর্শন করিয়ে দিলাম, তোমরা সবাই দর্শন করে নাও। ওই তো দর্শন করে নাও। তো ফাইনালি অনেক ঝড় ঝাপটা পেরিয়ে, মানে বৃষ্টি বৃষ্টি যে হচ্ছিল, পূজা দেখে মন্দিরে ঠাকুর দেখে তোমাদেরকে দর্শন করিয়ে, তো ফাইনালি আমি ঘরকে চলে আসছি। সত্যি কথা বলতে আমি এত আমাকে গরম লাগছে আর এত কষ্ট হচ্ছে না, তো আমি ভাবলাম যে চেঞ্জ করব, তো ভাবলাম না চেঞ্জ করার আগে ভিডিওটা এন্ড করে দিই। তো তোমাদের সবাইকে ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আর হচ্ছে আর সবাই হচ্ছে কমেন্টে শুভ জন্মাষ্টমী কমেন্ট করে দাও, তো দেখতে বেশ ভালো লাগবে যেহেতু এটা এই ভিডিওটা পুরোটাই হচ্ছে জন্মাষ্টমী দিয়ে ভিডিওটা। তো চলো টাটা। তোমাদের দিকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পুরো ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, ঠিক আছে? তো এখন যেহেতু রাত্রি সাড়ে দশটা বাজছে, তো তোমাদের সবাইকে গুড নাইট, সুইট ড্রিমস। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওর সাথে। চলো টাটা, বাই।